আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো ইরানের প্রতি ফিলিস্তিনিদের কৃতজ্ঞতা, পশ্চিমাদের নীরবতার বিরুদ্ধে ইস্তানবুলের সমালোচনা। জেনেভা ইরান এবং তিনটি ইউরোপীয় দেশের মধ্যে বিশেষজ্ঞ পর্যায়ের আলোচনা অনুষ্ঠিত হয়েছে। ইয়েমেনে মার্কিন উন্মুক্ত হামলায় এবং তার গ্রেপ্তারের বিষয়ে পশ্চিমা দেশগুলোর নীরবতার বিষয়ে সমালোচনা করেছে তুরস্ক। এরপর জানাবো মানসিক সংকট থেকে শুরু করে মিডিয়া সংকটে জর্জরিত দখলদার ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েলের দৈনিক ইয়াদিওত আহরোনোতে লিখেছে, সম্প্রতি যুদ্ধক্ষেত্র থেকে ফিরে আসা এক লক্ষ সত্তর হাজার ইসরায়েলি সৈন্য মানসিক রোগের চিকিৎসার জন্য ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয়ের চিকিৎসা বিভাগে নাম নিবন্ধন করেছে। তারা মানসিক সমস্যায় ভুগছে, তারা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে এসেছে বলে জানিয়েছে। এদিকে ভারতের হুমকির প্রতিবাদে পাকিস্তান জুড়ে বিক্ষোভ। ভারত শাসিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সময় বন্দুক হামলার ঘটনার পর ভারতের হুমকির প্রতিবাদে আজাদ জম্মু ও কাশ্মীর একে সহ পাকিস্তান জুড়ে বিক্ষোভ হয়েছে। আজ এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়, খবর জিও নিউজের। বিশেষ করে পাকিস্তানের বেলুচিস্তানে এই বিক্ষোভটা অত্যন্ত জোরালোভাবে অনুষ্ঠিত হয়েছে। জানাবো ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা, যা বলল যুক্তরাষ্ট্র। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক বন্দুক হামলার নিন্দা পুনর্ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র। তবে এই ঘটনাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে সৃষ্ট উত্তেজনা প্রশমনের জন্য মধ্যস্থতাকারী হিসেবে কোনো ভূমিকা পালন করছে কিনা সে সম্পর্কে কোনো মন্তব্য করেনি মার্কিন পররাষ্ট্র দপ্তর। চলতি সপ্তাহে কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহতের ঘটনার পরই পারমাণবিক শক্তিধর এই দুই দেশই যুদ্ধমতো অবস্থা বিরাজ করছে। এবং সর্বশেষ জানাবো খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মীয় নেতা পোপের অন্ত্যেষ্টিক্রিয়া, ভ্যাটিকানের উদ্দেশ্যে কাতার ছাড়লেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পোপ ফ্রান্সিসকের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগদানের জন্য শুক্রবার স্থানীয় সময় সকাল নয়টা পঁচিশ মিনিটে বাংলাদেশ সময় দুপুর বারোটা পঁচিশ মিনিটে ভ্যাটিকান শহরের উদ্দেশ্যে কাতার থেকে রওনা হয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইরানের প্রতি ফিলিস্তিনের কৃতজ্ঞতা, পশ্চিমাদের নীরবতার বিরুদ্ধে ইস্তানবুল মেয়রের সমালোচনা। জেনেভায় ইরান এবং তিনটি ইউরোপীয় দেশের মধ্যে বিশেষজ্ঞ পর্যায়ের আলোচনা অনুষ্ঠিত হয়েছে। ইয়েমেনের মার্কিন উন্মুক্ত হামলা এবং তার গ্রেপ্তারের বিষয়ে পশ্চিমা দেশগুলোর নীরবতার বিষয়ে সমালোচনা করা হয়েছে। কোরীয় উপদ্বীপে উত্তেজনা বৃদ্ধির কারণে হিসেবে থাকা মার্কিন পদক্ষেপ ইউক্রেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে খনিজ চুক্তির বিশদ বিবরণ এবং বিশ্বজুড়ে ব্যাপক কুদস দিবসে মিছিল ইরান এবং বিশ্বের সম্প্রতি সংবাদের সংক্ষিপ্ত অংশ পার্সটুডের মাধ্যমে পাঠকদের সামনে তুলে ধরা হলো। জেনেভায় ইরান এবং তিনটি ইউরোপীয় দেশের মধ্যে বিশেষ মর্যাদার আলোচনা অনুষ্ঠিত হয়েছে। ইরানের আইন এবং আন্তর্জাতিক বিষয়ক উপ পররাষ্ট্রমন্ত্রী কাজেম গারিবাদি আজ ঘোষণা করেছেন যে জেনেভায় ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং তিনটি ইউরোপীয় দেশের মধ্যে বিশেষজ্ঞ পর্যায়ের আলোচনা অনুষ্ঠিত হয়েছে। গারিবাদি এক্স সোশ্যাল নেটওয়ার্কে লিখেছেন, ইরানের পারমাণবিক ইস্যু এবং তেহরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে ইরান এবং তিনটি ইউরোপীয় দেশের কূটনৈতিক কর্মকর্তাদের মধ্যে চতুর্থ দফায় আলোচনা গতকাল বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছে। ইয়েমেনের উপর আমেরিকার উন্মুক্ত আক্রমণ। গত চব্বিশ ঘন্টায় ইয়েমেনের বেশ কয়েকটি জায়গায় হামলা চালিয়েছে মার্কিন যুদ্ধ বিমান। ইয়েমেনের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসী আক্রমণ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তারা বিশেষ করে ইয়েমেনের তেল ডিপোতে হামলা চালাচ্ছে, যাতে করে আর্থিকভাবে ইয়েমেনের হুতি যোদ্ধারা অনেকটা নিষ্ক্রিয় হয়ে যায়। মানসিক সংকট থেকে শুরু করে মিডিয়া সংকটে জর্জরিত ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েলের দৈনিক ইয়াদিওত আহরোনাত লিখেছে, সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে ফিরে আসা এক লক্ষ সত্তর হাজার ইসরায়েলি সৈন্য মানসিক রোগের চিকিৎসা নেওয়ার জন্য ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয়ের চিকিৎসা বিভাগে নাম নিবন্ধন করেছে। পার্সটুডে জানিয়েছে, অনেক ইসরায়েলি রিজার্ভ সৈন্য যারা কয়েক মাস ধরে যুদ্ধ করেছে তারা মানসিক চিকিৎসা নেয়ার চেষ্টা করছে, কিন্তু মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের তীব্র ঘাটতি রয়েছে ইসরায়েলের। সৈন্যদের মানসিক সংকট বর্তমান সময়ে ইসরায়েলের সবথেকে বড় সমস্যাগুলোর মধ্যে একটি। ইরানের রাষ্ট্রবিজ্ঞানী সৈয়দ আলা মুসাভি মনে করেন যে ইসরায়েলের অভ্যন্তরীণ সংকট, সামরিক পরাজয় এবং সরকার পতনের মুখোমুখি রয়েছে। ইসরায়েলি সামরিক বিশ্লেষক আমির বোহবুত সাতই অক্টোবর হামলার তদন্ত প্রতিবেদন প্রকাশের প্রাক্কালে ইসরায়েলি সেনা কর্মকর্তাদের মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টি করে জানিয়েছেন। আমির বোহবুত বলেছেন, সামরিক সূত্রগুলো জানিয়েছে, তদন্তের প্রাথমিক ফলাফল থেকে দেখা গেছে সেনাবাহিনী জেনারেল স্টাফদের মধ্যে তীব্র মতবিরোধ সৃষ্টি হয়েছে এবং নতুন চিফ অব স্টাফ এবং ইসরায়েলি জেনারেলদের মধ্যে অবিশ্বাস্য সৃষ্টি হয়েছে। অস্তিত্বের সংকট হল আরেকটি শব্দ যা একজন ইসরায়েলি সামরিক বিশেষজ্ঞ ফিলিস্তিনি ইসলামাবাদ প্রতিরোধ আন্দোলন হামাস এর ক্রমবর্ধমান শক্তি সম্পর্কে বিশ্লেষণে ব্যবহার করেছেন। ইসরায়েলি সেনাবাহিনীর প্রাক্তন ডেপুটি চিফ অব স্টাফ এবং প্রাক্তন ইসরায়েলি জেনারেল ইয়াইন গেলান বলেছেন যে হামাস এখনও গাজা উপত্যকার নিয়ন্ত্রণ করছে। তিনি আরও বলেছেন, ইসরায়েল তার ইতিহাসের সবথেকে গুরুতর অস্তিত্বগত সংকটের মুখোমুখি পড়েছে। ইসরায়েলের সেনারা তারা দিশেহারা হয়ে পড়েছে। বিভিন্ন সময় তারা যুদ্ধ করতে গিয়ে হামাসের হাতে মার খেয়ে এখন অনেকেই মানসিক সমস্যায় ভুগছেন। ভারতের হুমকির প্রতিবাদে পাকিস্তান জুড়ে বিক্ষোভ। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক বন্দুক হামলার ঘটনার পর ভারতের হুমকির প্রতিবাদে আজাদ জম্মু ও কাশ্মীর সহ পাকিস্তান জুড়ে বিক্ষোভ হয়েছে। আজ এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়, খবর জিও নিউজের। মঙ্গলবারে হামলার সঙ্গে জড়িতদের ছাড় না দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানের বিরুদ্ধে সীমান্ত সন্ত্রাসবাদ মদদ দেওয়ার অভিযোগ এনেছেন তিনি। এছাড়াও ইসলামাবাদের বিরুদ্ধে এরই মধ্যে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে নয়াদিল্লি, পাল্টা পদক্ষেপ নিয়েছে পাকিস্তান। ও স্থানীয় একটি দলে ডাকা এই বিক্ষোভে অংশ নিয়ে আজমল বালুচ নামের একজন ব্যবসায়ী সংবাদ সংস্থা এএফপিকে বলেছেন, ভারত যদি যুদ্ধে জড়াতে চায় তাহলে প্রকাশ্যে এগিয়ে আসুক। আজমল এবং অন্য বিক্ষোভকারীরা সিন্ধু পানি চুক্তি বাতিল সহ ভারতের অগ্রহণযোগ্য নানা হুমকির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে। পঁচিশ বছর বয়সী মোহাম্মদ ওয়াইস বলেছেন, পানি আমাদের অধিকার, পানি আমাদের প্রয়োজন এবং আল্লাহর ইচ্ছায় আমরা এটি পুনরুদ্ধার করব। এমনকি যদি এর জন্য যুদ্ধের মাধ্যমে কিছু করতে হয় আমরা পিছু হটব না। ভারত বিরোধী স্লোগান সম্বলিত প্ল্যাকার্ড হাতে নিয়ে মুজাফফরাবাদের মূল শহরেও মিছিল হয়েছে। এ সময় বক্তারা ভারতের বিভিন্ন আগ্রাসন রুখে দেওয়ারও দাবি করেছেন। তারা বর্তমান নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পর কিভাবে মুসলিম দেশগুলোর প্রতি অন্যায় অত্যাচার বাড়িয়েছে বিষয়টিও তারা স্লোগানে স্লোগানে বিশ্ববাসীকে জানাতে থাকেন। তারা ভারতের কসাই নরেন্দ্র মোদীর শাস্তি চেয়েছে। পোপের অন্ত্যেষ্টিক্রিয়া ভ্যাটিকানের উদ্দেশ্যে কাতার ছাড়লেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগদানের জন্য শুক্রবার স্থানীয় সময় সকাল নয়টা পঁচিশ মিনিটে বাংলাদেশ সময় দুপুর দুইটায় দিকে ভ্যাটিকান শহরের উদ্দেশ্যে কাতার থেকে রওনা দিয়েছেন। কাতারের প্রোটোকল প্রধান ইব্রাহিম বিন ইউসুফ আবদুল্লাহ ফখরু দোহার হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিদায় জানিয়েছেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, প্রধান উপদেষ্টা দুপুর দুইটা পনেরো মিনিটে ইতালি রোমে গিয়ে সেখান থেকে বিষয়টি আমাদের জানাবেন। সেখানে ইতালি বা বাংলাদেশের রাষ্ট্রদূত এবং ভ্যাটিকান সিটিতে বাংলাদেশের রাষ্ট্রদূত তাকে স্বাগত জানাবেন। ইতালিতে পৌঁছার এক ঘন্টা পর প্রধান উপদেষ্টা আজ বিকাল তিনটা পনেরো মিনিটে সেন্ট পিটার্স স্কোয়ারে যাবেন এবং পোপ ফ্রান্সিসের কফিনে শ্রদ্ধা জানাবেন। ভ্যাটিকান সিটির ভিকার জেনারেল তার পরম শ্রদ্ধেয় কার্ডিনাল মাউরো গাম্বেত্তি পিটার্স।
স্কোয়ারের প্রধান উপদেষ্টা এবং Bangladesh এর প্রতিনিধি দলকে আনুষ্ঠানিকভাবে শুভেচ্ছা জানাবেন। শনিবার সময় সকাল নয়টা তিরিশ মিনিটের দিকে প্রধান উপদেষ্টা আবার সেন্ট পিটার্স স্কোয়ারে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দেবেন। প্রধান উপদেষ্টা আজ আটটার দিকে Bangladesh দুপুর দুইটার দিকে লিওনার্দো দা ভিঞ্চি রোম ফিউমিনেসে বিমানবন্দর থেকে রওনা হবেন এবং সোমবার তিনি দেশে ফিরে আসবেন।